বিকেলের নাস্তায় যদি এরকম মজার একটা খাবার থাকে তাহলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে খেয়ে নেবে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখানে আমি মাত্র 2 পিস গরুর মাংস দিয়ে এত মজাদার লোভনীয় একটা নাস্তা তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 2 পিস গরুর মাংস নিয়েছি। তো মাংসগুলোকে আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কারণ এটা তো ফ্রাই করব। তো এবার দেখেন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি দিব হচ্ছে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, আদা রসুন বাটা। তো সবগুলো মশলা দিয়ে এবার আমি খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়েছি হচ্ছে সয়া সস। তো এটাও আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। তো এটা মাখানো হয়ে গেলে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব ফ্রাই করার আগে, তাহলে এটা ভালো হয়। তো এবার ফ্রিজ থেকে বের করে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। আর আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে আটা বা ময়দাও দিতে পারেন। তো এবার আমি এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এবার আমি একটি প্যানে তেল গরম করে নিব। তো তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে সবগুলো মাংসের পিস একে একে দিয়ে দিব। আর এটা কিন্তু খুবই সহজ, বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করে ফেলা যায়। আপনারা চাইলে খুব সহজে এটা করতে পারেন এবং এটা এভাবে মেখে আপনারা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। পরবর্তীতে আপনারা বাসায় মেহমান আসলে বা যে কোনো সময় আপনারা বের করে এটাকে ফ্রাই করতে পারেন। তো আমি এটাকে চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে এটাকে আমি ভেজে নিব, যেহেতু মাংসটা আমার কাঁচা ছিল, এটাকে সেদ্ধ হতে হবে। তো দেখেন এটা কিন্তু হয়ে গেছে, ব্রাউন কালারে হয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে। আর খুব সুন্দর একটা সেন্ট বের হয় যখন এটা ফ্রাই করা হয়। তো এবার আমি এটাকে সুন্দর করে তুলে নিব। এখানে যেহেতু প্রচুর তেল আছে, তো তেলটাকে চেষ্টা করবেন ঝরিয়ে তোলার। আর আমি এই তেলেই কয়েক টুকরো আলু হচ্ছে ফ্রাই করে নিব, কারণ এটার সাথে ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে খুব ভালো লাগে। তো ফ্রেঞ্চ ফ্রাই আসলে বাসায়ই করা যায়। তো আমি এখানে আলুগুলোকে একটু লবণ মাখিয়ে তারপর হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। তো আমাদের বাসায় তো এটা মানে ছোট বড় সবাই খুব পছন্দ করে। তো আপনারাও চাইলে এটা বাসায় করে খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো আলুগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি।
তো কেমন লাগলো আমার এই সহজ রেসিপিটা? তো আপনারা বাসায় ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।